আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছেন কিছু ফল কেটে নিয়েছি। আমাদের অত সমর্থ নাই ফল খাওয়ার, মেহমানরা এনেছিল। তবে যার যার জায়গা থেকে সমর্থ অনুযায়ী প্রতিদিনই কিছু না কিছু ফল রাখবেন, তাহলে আমাদের দৈনন্দিন জীবনের পুষ্টির চাহিদা পূরণ হবে। এমনিতেই তো আমরা এখন রোবট হয়ে গেছি, গাড়ি ছাড়া চলতে পারি না, হাইকমোড ছাড়া টয়লেটে যাওয়া হয় না। ফলেও তো নানান ভেজাল, ফরমালিন আর ফরমালিন, নানান সমস্যা। তারপরেও বেঁচে থাকার জন্য, সুস্থতার জন্য প্রতিদিনই কিছু না কিছু যে কোনো ফল আপনার সামর্থ্য অনুযায়ী খাবেন। সুস্থ ও সবল থাকতে হলে প্রতিদিন হাঁটাচলা করবেন, ব্যায়াম করবেন। শারীরিক সুস্থতা মানুষের সবচেয়ে বড় আল্লাহর নিয়ামত। আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন।